পলাশ সাহা আর সুস্মিতা সাহার কথা আপনাদের অবভিয়াসলি মনে আছে। আজকে অনেকদিন পরে দেখলাম সুস্মিতা সাহাকে একটা ভিডিওতে।
একটু দূরে যান।
বেশ হাসি খুশি লাগলো মেয়েটাকে, হয়তো কিছুটা ট্রমা কাটিয়ে উঠেছে। তারপরেও মনে হচ্ছিল যে সামথিং মিসিং, আর সেটা হচ্ছে তার পাশে পলাশ সাহা থাকলে হয়তো আরো ভালো লাগতো, শাঁখা সিঁদুর পরা অবস্থা থাকলে আরো ভালো লাগতো, সেটা আর হয়ে উঠলো না। পলাশ সাহার অকাল মৃত্যুতে পুরা জেনারেশন একটা ট্রমার মধ্যে দিয়ে পার করছিল। বেশ অনেকগুলো দিন সময় লাগছে আবারও নিউজ ফিড স্বাভাবিক হইতে। শাশুড়ি বৌমা হতে মা মেয়ে হয়ে ওঠা, এটা হয়তো সবার ভাগ্যেই হয় না। সুখ দুঃখ মিলেই সংসার, মাঝখান থেকে মা আর স্ত্রীর মধ্যকার ভারসাম্য রক্ষা করতে না পেরে অনেক পলাশ সাহাই ভুল সিদ্ধান্ত নিয়ে অকালে ঝরে যায়। সত্যি কথা বলতে জীবন কারোর জন্য থেমে থাকে না। পলাশ সাহার মাও আস্তে আস্তে স্বাভাবিক জীবনে ফিরে আসবে, সুস্মিতাও আস্তে আস্তে স্বাভাবিক জীবনে ফিরে আসবে। মাঝখান থেকে জীবন থেমে যায় তাদের, যারা ভারসাম্য রক্ষা করতে গিয়ে নিজেকেই রক্ষা করতে পারে না, ভুল সিদ্ধান্ত নিয়ে নেয়। তাই এরকম পরিস্থিতিতে কেউ আর কখনো ভুল সিদ্ধান্ত নিয়েন না। আর সুস্মিতাকে এরকম হাসি খুশি দেখে সত্যি অনেক ভালো লাগছে। ভালো থাকবেন সুস্মিতা।